Aritro garments training চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আমরা যারা গার্মেন্টসে কর্মরত আছি, আমাদের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ফেব্রিক। আজকে আমরা একদম বিস্তারিতভাবে জানব ফেব্রিকের অর্থ কী এবং ফেব্রিক কিভাবে তৈরি হয় এবং ফেব্রিকের কতটা ক্যাটাগরি রয়েছে। চলুন একটা লাইক দিয়ে আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। সর্বপ্রথম আমরা জানব ফেব্রিক কি এবং ফেব্রিক কত প্রকার ও কি কি। প্রথমে আমরা জানব ফেব্রিক শব্দের অর্থ কি। ফেব্রিক অর্থ হল বস্ত্র, কাঠামো, কারিগরি ও অট্টালিকা ইত্যাদি। এখন আমরা জানব ফেব্রিক কি। ফেব্রিক ইয়ার্ন থেকে উইভিং, নিটিং, মেল্টিং ও ফেল্টিং প্রভৃতি পদ্ধতির মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। তবে ফেব্রিক উৎপাদনে উইভিং ও নিটিং উভয় পদ্ধতি সর্বাধিক জনপ্রিয় হিসাবে গণ্য করা হয়। তাছাড়া এইসব প্রক্রিয়া উৎপাদিত ফেব্রিক হচ্ছে গ্রে ফেব্রিক বা সাদা রঙের ফেব্রিক হয়ে থাকে। আর এই গ্রে ফেব্রিক ডাইনিং প্রক্রিয়ার মাধ্যমে রং করা হয়ে থাকে। পরবর্তীতে প্রিন্টিং এর মাধ্যমে ফেব্রিক নির্দিষ্ট স্থানে ডিজাইন করা হয়। পরিশেষে কাপড়টি ফিনিশিং প্রক্রিয়ার মাধ্যমে প্রসেস সমাপ্ত করা হয়। এরপর আমরা এখন জানব উৎসের উপর ভিত্তি করে ফাইবার কত প্রকার ও কি কি। ফেব্রিক তৈরির কাঁচামাল বলতে ফাইবার কিংবা আঁশ বোঝায়। আর এই ফাইবার যে সকল উৎস থেকে পাওয়া যায় তার উপর ভিত্তি করে এই ফাইবার দুভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে প্রাকৃতিক ফাইবার, দ্বিতীয় নাম্বার হচ্ছে কৃত্রিম ফাইবার। এখন আমরা জানব প্রাকৃতিক ফাইবার কি। এই জাতীয় ফাইবার উদ্ভিদ বা প্রাণীজ উৎস থেকে পাওয়া যায়, যেমন কটন, সিল্ক, লিলেন ইত্যাদি। এরপর হচ্ছে কৃত্রিম ফাইবার কি। পলিস্টার জাতীয় ফেব্রিক কৃত্রিম ফাইবার দিয়ে তৈরি করা হয়। আমরা যে পলিস্টার লাইলন ফেব্রিক পরিধান করে থাকি, এগুলো কিন্তু কৃত্রিম ফাইবার দিয়ে তৈরি করা হয়। এরপর এখন আমরা জানব ফেব্রিক কত প্রকার ও কি কি। ফেব্রিককে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়েছে, যেমন নিটেড ফেব্রিক এবং ওভেন ফেব্রিক এবং নন ওভেন ফেব্রিক। আমরা জানি আমরা সাধারণত ফেব্রিককে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন নিটেড ফেব্রিক এবং ওভেন ফেব্রিক এবং non woven fabric. Knitted fabric কি? নিডেলের সাহায্যে ইয়ার্ন বা সুতা দ্বারা লুপ তৈরি করে লুপের ইন্টারমেশিং করার পর যে ফেব্রিক উৎপন্ন করা হয় তাকে নিটেড ফেব্রিক বলে।
দেখুন, আমরা ছবি দেখাচ্ছি, এইটা হচ্ছে নিটেড ফেব্রিক, দেখতে এরকম। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখুন। এরপর হচ্ছে ওভেন ফেব্রিক কি? টানা ও পড়েন সুতার পরস্পর বন্ধনীর মধ্য দিয়ে যে ফেব্রিক উৎপন্ন করা হয় তাকে ওভেন ফেব্রিক বলে। ওভেন ফেব্রিক দেখতে কীরকম দেখুন, আমরা স্ক্রিনে ছবি দেখাচ্ছি, ছবিটা লক্ষ্য করুন ভালো করে। এরপরে হচ্ছে নন ওভেন ফেব্রিক কি? টেক্সটাইল ফাইবার যেমন প্লাস্টিক, ফিল্ম, ফোমস্তর, ধাতব, পায়েল ইত্যাদি রাসায়নিক বা যান্ত্রিক বন্ড করে যে ফেব্রিক তৈরি করা হয় তাহাকে নন ওভেন ফেব্রিক বলে। প্রিয় দর্শক, দেখুন আমরা স্ক্রিনে কিছু ছবি দেখাচ্ছি, দেখতে এরকমই নন ওভেন ফেব্রিক। এখন আমরা কিছু ওভেন ফেব্রিক নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব পপলিন কাপড় বা পপলিন ফেব্রিক। যে কাপড়ে মিহি টানা ও মোটা পড়েন সুতা ব্যবহার করা হয়ে থাকে তাহাকে পপলিন কাপড় বলে। দেখুন, আমরা স্ক্রিনে দেখাচ্ছি। এরপর আমরা আলোচনা করব বয়েল ফেব্রিক বা বয়েল কাপড়। উচ্চ নাম্বারের টানা ও পড়েন সুতা দ্বারা যে কাপড় তৈরি করা হয় তাহাকে বয়েল ফেব্রিক বলে। অধিক নাম্বারের কম্বল সাধারণত 60 কাউন্টে কটনের সুতো দ্বারা বয়েল কাপড় তৈরি করা হয়। এর প্রতি ইঞ্চিতে 60 থেকে 66টি টানা ও পড়েন সুতা থাকে। বয়েল কাপড় হচ্ছে খুব হালকা ও মসৃণ। এইটি প্লেন বয়েল কাপড় যা অধিক নাম্বারে কম্বল শক্ত পাকের টানা ও পড়েন সুতা দ্বারা তৈরি করা হয়। আমরা আরও একটি ওভেন ফেব্রিকের নাম জানব, সেটি হচ্ছে satin fabric. Satin fabric warp face fabric, আর এই ফেব্রিকগুলো ফেস সাইড পিছলা এবং স্মুথ থাকে। দেখুন প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে দেখাচ্ছি স্মুথ কাপড় যেগুলো ধরতে অনেক মসৃণ, এগুলি হচ্ছে শার্টিন ফেব্রিক। প্রিয় দর্শক, আমরা এই ফেব্রিকগুলোকে অনেক সময় সিল্ক ফেব্রিক মনে করতাম, এগুলো আসলে সিল্ক ফেব্রিক না, এগুলো হচ্ছে শার্টিন ফেব্রিক। এগুলো অনেক সময় রাজকীয় পোশাক এবং বিভিন্ন ফ্যাশন শোতে এগুলো ব্যবহার করা হয়। এরপর আমরা জানব কিছু নিট ফেব্রিকের নাম।
নিট ফেব্রিকের নামগুলো হলো যেমন single jersey, all over print, yarn dyeing, grey melange single jersey, Lycra single jersey, Lycra bead, polar fleece, mesh fabrics, interlock, slub fabrics, burn out fabrics, terry jersey, fleece one side brush, bead pick বা lacoste ইত্যাদি। এখন আমরা কিছু নিট ফেব্রিকের বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। প্রথম আমরা তুলে ধরব হচ্ছে সিঙ্গেল জার্সি। সিঙ্গেল জার্সি ফেব্রিকের উপর পাশে ফেস লুপ এবং নিচের পাশে ব্যাক লুপ দেওয়া আছে। প্রিয় দর্শক দেখুন, আমরা স্ক্রিনে সিঙ্গেল জার্সি কাপড়টি দেখাচ্ছি, আপনার মনোযোগ সহকারে দেখুন। এখানে কিন্তু এক পাশে ব্যাক লুপ দেখা যায়, অন্য পাশে ফ্রেশ। নিচের দিকে, নিচের পাশে দেখুন এখানে একদম একদিকে ফ্রেশ আর অন্যদিকে একটি। এরপর আমরা আলোচনা করব অল ওভার প্রিন্ট। সমস্ত ফেব্রিক জুড়ে প্রিন্ট করাকে অল ওভার প্রিন্ট বলা হয়। অল ওভার প্রিন্ট পোশাককে আকর্ষণীয় করে তোলার জন্য খুবই জনপ্রিয় একটি প্রিন্ট। প্রিয় দর্শক দেখুন, আমরা স্ক্রিনে দেখাচ্ছি এই ফেব্রিকের মধ্যে পুরোটাই কিন্তু প্রিন্ট করা। এরপর আমরা আলোচনা করব ইয়ান ডাইন ফেব্রিক। এখানে দেখুন আমরা স্ক্রিনে দেখাচ্ছি, এখানে এই ফেব্রিকগুলো বিভিন্ন স্টেপের বা চেকের হয়ে থাকে দাঁড়ি দাঁড়ি। দেখুন প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এটি হচ্ছে ইয়ান ডাইন ফেব্রিক। এই ফেব্রিকগুলো আমরা বিশেষ করে দেখতে পাই পলো শার্ট তৈরিতে ব্যবহার করা হয়। এরপর আমরা এখন দেখব গ্রে মোকলে সিঙ্গেল জার্সি। এটি একদম গ্রে কালারের হয়ে থাকে এবং একদম প্লেন এবং মসৃণ হয়। এটি বেশিরভাগই টি শার্ট বানাতে ব্যবহার করা হয়। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন গ্রে মোকলে সিঙ্গেল জার্সি। প্রিয় দর্শক, আমি কিছু ফেব্রিকের ধারণা দেওয়ার চেষ্টা করছি মাত্র। যদি আপনারা ভালোভাবে মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আরও কোনো বিষয়ে জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।